সাবেক ছিটমহলে যাদের ভোটার কার্ড রয়েছে, তাদের কারো নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। বৃহস্পতিবার দিনহাটা 2 নম্বর ব্লকের সাবেক ছিটমহল মশালডাঙ্গায় ভোটারদের নিয়ে এক বৈঠক বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কথা বলেন। তিনি বলেন, বিজেপি চায় না কারো নাম ভোটার তালিকায় থাকুক, কাজে ভোটার তালিকায় যাতে সকলের নাম থাকে সেদিকে নজর রাখতে হবে। আসন্ন বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দিতে হবে, কারণ মানুষের জন্য মানুষের পাশে দাঁড়ায় তৃণমূল কংগ্রেস। এদিন মন্ত্রী উদয়ন গুহের সঙ্গে ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। প্রসঙ্গত উল্লেখ্য, এসআইআর শুরু হয়েছে, বিএলও কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিলি করছেন, কিন্তু এসআইআর শুরুর প্রথম দিন সাবেক ছিটমহলের বাসিন্দারা এসআইআর ফর্ম গ্রহণ করেননি। তাদের বক্তব্য, ছিটমহলবাসীদের জন্য এসআইআর ফর্মে কোনো কলাম নেই। এরপর মন্ত্রী উদয়ন গুহ বুধবার সাবেক ছিটমহল ও পোয়াতর কুঠিতে যান। সেখানে গিয়ে তিনি সাবেক ছিটমহলের ভোটারদের এসআইআর ফর্ম ফিল করার জন্য অনুপ্রাণিত করেন। এদিন মন্ত্রী উদয়ন গুহ দিনহাটা 2 নম্বর ব্লকের সাবেক ছিটমহল মশালডাঙ্গা এলাকায় যান এবং বাসিন্দাদের সঙ্গে বৈঠক করে এসআইআর ফর্ম পূরণের জন্য ভোটারদের বলেন। এসআইআর ফর্মে 2002 সালের ভোটার তালিকায় কথা বলা হয়েছে, কিন্তু ছিটমহল বিনিময় হয় 2015 সালের 31শে জুলাই। সেই সময় সাবেক ছিটমহল বাসিন্দারা নাগরিকত্ব লাভ করেন এবং তাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্তি ঘটে। ফলে 2002 সালের ভোটার তালিকায় তাদের নাম থাকার কথা নয়। এ ধরনের এক পরিস্থিতিতে মন্ত্রী উদয়ন গুহ পুয়াতরকুঠি ছিটমহলে যান এবং আজ মশালডাঙ্গা ছিটমহলে গিয়ে ভোটারদের সঠিকভাবে এসআইআর ফর্ম পূরণের জন্য অনুপ্রাণিত করেন।
ভোটার কার্ড যার থাকবে তার ফর্ম
এই যে ফর্মটা আছে, এই যে ফর্মটা দেখা যায়, যারা বাইরে আছে, এই যে ফর্মের নিচে এই যে সাদা জায়গা,
তার গার্জিয়ান ফর্ম ফিল আপ করে দেবে, দিয়ে সই করে দেবে গার্জিয়ান, কিন্তু পরে তাকে আসতে হবে।
স্যার, আমি একটু বলতে চাই, বলেন। যে আমাদের 2011 সালে সার্ভে হয়েছে আর 2015 সার্ভে হয়েছে। ভোটার ফটো আমাদের 2016 হয়েছে, 2016-র পর আমরা ভোট দিচ্ছি, 17 ভোট দিচ্ছি। আচ্ছা, যে এখন আমাদের সরকার তো জানে যে 2015 31শে জুলাই,
31শে জুলাই না, ওটা হচ্ছে 1লা আগস্ট।
1লা আগস্ট, যে আমাদের সিট ভারত ভূখণ্ডে যৌথ হলো, তা ইলেকশন কমিশন আমাদের এটা বার্তা দেখ যে তোমাদের 16 থেকে তোমরা
ইলেকশন কমিশনের ব্যাপারটা বুঝি নেন, সারা ভারতবর্ষ তো।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। লিপা enterprises, gypsum false ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও tiles, modular kitchen, batching, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।